হ্যালো ব্রাহ্মণবাড়িয়া বাসী, তোমরা সাপোর্ট করো বা না করো, ঠিকই আমি প্রতিবাদী ভিডিও সবসময় দিয়ে যাবো বা আগে দিয়েছি, সবসময় দিব ইনশাআল্লাহ, সবসময় পাইবা প্রতিবাদী ভিডিও। আর তারা বই পা, প্রতিবাদী ভিডিও করতে যে তারা বই পা, তারা জালেমদের বিরুদ্ধে কিছু লিখতে তারা বই পা, জালেমদের বিরুদ্ধে কিছু বলতে তারা বই পা। আহ অত্যাচারকে অত্যাচার বললো বই কিসের, জালেমকে জালেম বললো বই কিসের, এই বেটা বই কিসের? তারা অত্যাচার করতে, চুরকে চুর বললো বই কিসের? তারা চুরি করছে, অত্যাচার করতে, তারা ছাত্র ভাইদের আক্রমণ করতেছে, তারা জালেম, তারা অত্যাচার, তারা সন্ত্রাসবাদী, সন্ত্রাস, তারা সন্ত্রাস গ্রুপ, সন্ত্রাস দল, সন্ত্রাস তারা। তারা মানুষ মরে মরে ছারখার হয়ে যাচ্ছে, তারা মানুষ দেখে কোনো কান্না আসে না, মানুষের রক্ত দেখে কান্না আসে না, মেট্রো রেল দেখে তার কান্না আসে তার তার চোখ দিয়ে, যার মানুষের চোখ দিয়ে, মানুষের থেকে তাদের কাছে মেট্রো রেলের দাম হয়ে গেছে অনেক।